হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রমের আজকে বাৎসরিক অনুষ্ঠান, তার জন্য সবাই এখন ঘট ভর জল ভরতে বেরিয়ে বেরিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, সবাই দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। এই বাচ্চাগুলো সব ভারত সেবাশ্রমেই থাকে, বাউল ভারত সেবাশ্রম এখানেই থাকে এরা। দেখো কি সুন্দর করে ধুতি পরেছে, কি সুন্দর লাগছে সবাইকে। তো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখতে পেলে আমরা সকালে দেখালাম মন্দিরের আজকে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছিল, ভিডিও দেখালাম। তো এখন আমরা যাচ্ছি প্রসাদ খেতে, এখন বাজে দেড়টা। তো এই যে দেখো আমার মেয়ে, এইটা একটা দিদি আর এইটা একটা ননদ। এই যে এদিকে একটু হাই করে দাও, এইদিকে। তো আমরা এখন যাচ্ছি প্রসাদ খেতে। তো চলো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি। বাই। আমরা দেখো এই যে মন্দিরে চলে এসেছি, এটা বাবা ভোলেনাথের, এখানে ভোলেনাথ। এটা হচ্ছে ভারত সেবাশ্রমের, এটা গুরুদেব। আর এই দেখো বাইরে সবাই এখানে প্রসাদ নিচ্ছে। এটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ আছে এখানে, আর গোপাল আছে, আর শ্রী রামচন্দ্র আছে এখানে। তো দেখো, আর এই যে সবাই দেখো বাইরে এখানে প্রসাদ নিচ্ছে। তো ঠিক আছে, পরে আবার কথা হবে, আসবো। আমাদের খানা পিনা হয়ে গেল, প্রসাদ খাওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো সন্ধ্যার দিকে আবার আসছি এখানে, তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার। ঠিক আছে, টাটা। এই বন্ধুরা দেখতে পাচ্ছ এখন যজ্ঞ হবে, তার জন্য সবাই আসছে এখানে। এই যে এখানে এখন যজ্ঞ হবে।
আমরা এই পঞ্চযজ্ঞের উপাসক। আমাদের।
ভোরবেলা নিদ্রা ত্যাগ থেকে শুরু করে নিদ্রা যাওয়া পর্যন্ত সমস্ত সময় আমাদের এই যজ্ঞবিধি মেনে চলতে হবে আমাদের হিন্দুদিকে। মায়েরা সবাই উলুধ্বনি দেন। বলো বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। অগ্নি মন্নাদ মন্নাদাধে। মায়ের সবাই বলুন সবাই বলুন বৈদিক নমঃ। ওম সুসমিদ্ধায় শোচিষে
ওম সুস্মিতায় শোচিষে
ঘৃতাং তীব্রং
ঘৃতাং
জুহোতন
যোগতার
অগ্নয়ে জাত বেদসে।
অগ্নয়ে জাতবেদসে।